প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। লিটার থেকে যে মুরগির সমস্যা হয় এটা আপনারা অনেকজন জানেন না। যারা নতুন খামার দিচ্ছেন অথবা খামার দিতে চিন্তা করতেছেন, মুরগিদের সমস্যা হয়, ঠান্ডা যায় না, রোগ থাকে, বিভিন্ন রকম রোগ আসে, ঠান্ডা কমে না, কেন কমে না, লিটার থেকে যে সমস্যাটা হইতাছে এর সমাধান আজকে আমি করে দিব। কীভাবে লিটার শুকনো রাখবেন, লিটার ভিজে থাকলে মুরগির কী কী সমস্যা হয়, কী কী সমস্যা হয় সে বিষয়ে আজকে আলোচনা করব। তো ছোট্ট একটু মতো আপনার কাছে যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন। বয়লার মুরগি ফালতে হলে লিটার শুকনো রাখতে হবে, যেরকম আমি লিটার শুকনো রাখতেছি এরকম শুকনো রাখতে হবে। বয়লার মুরগির মেইন সমস্যা হলো লিটার থেকে। লিটার যদি আপনি শুকনো রাখতে পারেন তাহলে আপনার মুরগি কোনো দুর্বল থাকবে না, অসুস্থ থাকবে না, ঠান্ডা থাকবে না। আর আপনি যদি লিটার ভিজে রাখেন তাহলে মুরগির ঠান্ডা লাগবে। লিটারের মধ্যে গ্যাস হয়ে থাকে অনেক, গ্যাসের কারণে মুরগি হাত হুলি যায়, হাতের মধ্যে সমস্যা হয়ে যায়, অনেক রকম রোগ ব্যাধি চলে আসে লিটার গ্যাসের থেকে। আপনারা ডেইলি তিনবার করে লিটারটা গাড়া দিবেন। তিনবার করে লিটারটা গাড়া দিলে হবে কি, লিটারটা শুকনো থাকবে আর গ্যাসটা থাকবে না, গ্যাসটা চলে যাবে। ডেলি তিনবার করে লিটার গাড়া দেওয়ার চেষ্টা করবেন, যেরকম আমি গাড়া দিতেছি। আমি প্রতিদিন তিনবার করে লিটার গাড়া দিই, সকালে একবার, বিকেল একবার। এখনও লিটার গাড়া দিতেছি আপনাদের সামনে। তো প্রতিদিন আপনি লিটার গাড়া দিবেন। লিটার যদি গাড়া না দেন তাহলে আপনি মুরগি অসুস্থ হয়ে যাবে, মুরগি আত্মা থলি যাবে, মুরগি সমস্যা হয়ে যাবে। পরে দেখবেন আপনার ওষুধ কত টাকা ওষুধ লাগে লিটারের কারণে। আর আরেকটা জিনিস, যে জিনিসটা আপনারা বুঝেন না, ভুসি অনেক খামারে ভুসি কম দেন। আসলে ভুসি কম দিবেন না, ভুসি একটু বাড়া দিবেন। ভুসি বাড়া দিলে হয় কি, মুরগিটা লিটার ভিজে থাকে না, আর শুকনো থাকে, গ্যাস থাকে না। তো অনেক খামার আছে টাকার বাঁচার জন্য ভুসি কম দেয়। তো আপনারা ভুসিটা একটু বাড়া দিবেন। ভুসি বাড়া দিলে মুরগির শুকনো লিটার শুকনো থাকবে, আর বেশি ভিজাবে না। আর সিঁড়া দিবেন না, আপনারা সিঁড়া ব্যবহার করবেন না, সিঁড়ার মধ্যে গ্যাস বেশি। কাঠের ভুসি ব্যবহার করতে চেষ্টা করবেন। অনেক খামারে চিঁড়া ব্যবহার করে, আপনারা চিঁড়ে ব্যবহার করবেন না। চিঁড়া ব্যবহার করলে আপনারা ভুসি ভিজে যাইব, হরে মুখের সমস্যা হয়ে যাবে। আমি কাঠে গুঁড়ো ব্যবহার করি, চিঁড়া ব্যবহার করি না। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন।